পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রেজিস্ট্রেশন রাজ্য শাখার রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল বারাসাতের তিতুমীর সভাকক্ষে। উপস্থিত ছিলেন রেজিস্ট্রেশন শাখার রাজ্য সভাপতি সৌমিত্র ধারা, রবীন মজুমদার, জেলা সভাপতি বিশ্বজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। এই দিন সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে আলোচনা হয়। পাশাপাশি বর্তমান সরকার রাজ্য সরকারি কর্মীদের জন্য যে সমস্ত অবস্থান গ্রহণ করেছেন তা নিয়েও বিস্তারিত আলোচনা হয়।
তাকে সবসময় কাছে পাওয়া যায়, তাকে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি এবং বরণ করে নিচ্ছি। যাও, এক এক করে যাও, যাও, যাও। ও আচ্ছা, যাকে বরণ মানে যেসব নেতৃত্বকে বরণ করবার জন্য ছবিটা ভালো আসবে এবং সবাই দেখতে পাবে, সবার সঙ্গে করবে। সেই নৃপেন্দ্রনাথ বিশ্বাসকে বরণ করে নিচ্ছে আমাদের।
এই সভা পরিচালনা করার জন্য অনুরোধ করছি আমাদের ভাইস প্রেসিডেন্ট।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা অরাজকতা সৃষ্টি করছে বিরোধী সংগঠন, কিছু দুরভিসন্ধি ব্যক্তিত্ব যারা চায় না যে এরকম একটা সরকার সুষ্ঠুভাবে চলুক। তার প্রতিবাদেই আমরা সমস্ত সম্মেলনগুলো করছি এবং সারা জেলা, সারা রাজ্যে সমস্ত ফেডারেশনের কর্মচারীদের একত্রিত করেছি। আমাদের মাননীয় প্রতাপ নায়কের নির্দেশেই আমরা সেই পথে এগিয়ে চলেছি। আর যারা রয়েছে সেই কোর কমিটির সদস্য, তাদের টাইম টু টাইম যে নির্দেশ আসছে সেই নির্দেশ মতো আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে সবাই সংগঠিত। আমরা মানুষের পাশে আছি, কারণ সরকারের বড় মুখ হচ্ছে সরকারি কর্মচারীরা। সরকারের যতগুলো প্রজেক্ট, এই ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে সরকারি কর্মচারীদের অবদান অসামান্য। সুতরাং আমরা রিসেন্ট একটা ডিএ পেয়েছি, আমরা আশা করছি মানবিক মুখ্যমন্ত্রী এর পরেও আমাদের অনেক কিছু দেবে। আপনারা জানেন ইতিমধ্যে পঞ্চায়েত দপ্তরের সমস্ত কর্মচারীদের একটা স্বাস্থ্য বিমার মধ্যে নিয়ে এসছে, যেটা WBHS হিসেবে সরকারি কর্মচারীরা পেয়ে থাকে, তাদেরও সেটা করেছেন। দু একদিনের মধ্যে তাদের অর্ডারটা বেরিয়ে যাবেন। সুতরাং এটা একটা বৃহৎ কাজ। মানুষ অন্তত একটা জায়গায় সিকিওর, তার কোনো অসুখ হলে সে উপযুক্ত ট্রিটমেন্ট পাবে এই সরকারের কাছ থেকে।
কেন্দ্র বঞ্চনার মধ্যে দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা যেখানে আমাদের পড়ে আছে, রাজ্য সরকারকে বঞ্চনা করে রেখে দিচ্ছে কেন্দ্র সরকার, তার মধ্যে দিয়েও এই যে 4% ডিএ আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ। তার সহ ধন্যবাদ অভিষেক ব্যানার্জিকে, আমাদের চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, ফেডারেশনের চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া এবং আমাদের ফেডারেশন আহ্বায়ক প্রতাপ নায়ক, যাদের একান্তিক প্রচেষ্টায় আমাদের এই প্রতিটা কি বলবো, প্রতিটা আমাদের যা দাবি দাওয়া যা আদায় করার ক্ষেত্রে খুব সুন্দর ভূমিকা পালন করছে, এই জন্যে তাদেরকে আমার আন্তরিকভাবে প্রত্যেককে ধন্যবাদ। এবং আমি এটুকু বিশ্বাস করি যে আমাদের অর্থনৈতিক অবস্থা একটু আগের থেকে ভালো হলে আমাদের ডিএ মাননীয় মুখ্যমন্ত্রীকে চাইতে হবে না। উনি একটা মানবিক মুখ, ওনার কাছে চাইতে হয় না, ওনারা আমাদেরকে জানেন যে আমাদের কী অসুবিধা সুবিধা উনি বোঝেন, এবং সেই জন্যেই উনি 4% ডিএ যেটুকু সামর্থ্যের মধ্যে দিয়ে পেয়েছেন ডিক্লেয়ার করছেন। তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমাদের অশেষ ধন্যবাদ। মানুষের ডিএ প্রয়োজন এটা অস্বীকার করছি না, কিন্তু আমাদের ভাবতে হবে যে আজকে স্বাস্থ্য, শিক্ষা এবং এই যে আপনার প্রতিটা মানুষকে 500 টাকা করে আপনাদের গরিব লক্ষ্মী ভাণ্ডার চালু হয়ে গেছে। ভাবুন তো কত দরিদ্র মানুষ, সেই যারা পুরুলিয়া বাঁকুড়ার মধ্যে জায়গায় পড়ে আছে, তাদের এই 500 টাকাটা কতটা কাজে লাগে? ফ্রিতে রেশন দেওয়া হচ্ছে, খাদ্য দেওয়া হচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রে তাদের স্বাস্থ্য বিমা করা হয়ে গেছে, এবং এই যে খরচা, এই প্রচুর খরচা একটা মাননীয় মুখ্যমন্ত্রী একা চেষ্টা চালাচ্ছেন, এবং সেই চালাতে গিয়ে যেটুকু আমাদের দিতে পারছেন তিনি নিশ্চয়ই করবেন।